পুনরায় ধর্মনগর থানার পুলিশকে চ্যালেঞ্জ জানিয়ে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত করল চোরের দল। কিছুদিন বিরতি থাকার পর চোরের উপদ্রব বেড়ে যাওয়াতে আতঙ্কে ধর্মনগরবাসী। এবারের চুরিকাণ্ডের ঘটনাটি সংঘটিত হয়েছে গতকাল গভীর রাতে ধর্মনগর থানাধীন কৃষ্ণপুর বাজারের পাশে বিথিকা দাস রায়ের বাড়িতে। বুধবার তিনি ঘর বন্ধ করে মেয়েকে নিয়ে ধর্মনগর টঙ্গিবাড়ি গ্রামে বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলেন। বাড়ি বৃহস্পতিবার সকালে বাড়ি ফিরে দরজা খুলে ঘরে প্রবেশ করেই দেখেন ঘরের পেছনের দরজা খোলা রয়েছে, ঘরের ভেতরে এলোমেলোভাবে জিনিস ছড়ানো ছেটানো অবস্থায় রয়েছে। তিনি দেখেন ঘরের পেছনে দরজা ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে আলমিরা ভেঙে নগদ 10,000 টাকা সহ স্বর্ণের বিভিন্ন জিনিস, যার ওজন প্রায় 2 ভরি, সমস্ত কিছু নিয়ে চম্পট দেয় চোরের দল। পরবর্তীতে আজ দুপুরবেলা বিথিকা দাস রায়ের বিভিন্ন অভিযোগ দাখিল করেন ধর্মনগর থানায়। চুরিকাণ্ডের ঘটনার সুষ্ঠু তদন্ত করে চোরকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের পাশাপাশি ওনার চুরি হয়ে যাওয়া টাকা সহ অলংকার যাতে উদ্ধার করে ফিরিয়ে দেয় ওনার কাছে পুলিশ। চোরের উপদ্রব ধর্মনগর থানা এলাকায় পুনরায় বেড়ে যাওয়ায় আতঙ্ক জনমনে। এছাড়াও সাধারণ জনগণদের মধ্যে ধর্মনগর থানার পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ বিরাজ করছে। এখন দেখার বিষয়, ধর্মনগর থানার পুলিশ এই সকল চুরিকাণ্ডের কিনারা করতে কতটুকু সক্ষম হয়।
স্যার, কালকে রাত্রে সন্ধ্যার পরে বাবার বাড়ি গেছিলাম। রাত্রে ঘরে আসলাম না। আজকে সকালে 9টার সময় আওয়ার পরে দেখি আমার ঘর দরজা ভাঙ্গা, তারপরে আলমারি ভাঙ্গা। এখানে আমার 10,000 টাকা আসলো আর 2 ভরি হাতের কানের গলার সোনা আসলো।
আর টাকা কত আছিল? 10,000?
টাকা 10,000।
কিভাবে নিছে চুরি করে? চোর কিভাবে ঢুকছে ঘরে?
পিছন দিকে দরজা ভাঙে।
কি এর দরজা ছিল এটা?
টিনের দরজা।
কি নাম আপনার?
বিথিকা দাস রায়।